সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান এসআইপিআরআই এর নতুন প্রতিবেদন অনুযায়ী গত বছর বিশ্বের শীর্ষ একশোটি অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান সামরিক সরঞ্জাম বিক্রি করে রেকর্ড সাতষট্টি হাজার নয়শো কোটি মার্কিন ডলার আয় করেছে। ইউক্রেন ও গাজা যুদ্ধসহ বৈশ্বিক ভূরাজনৈতিক উত্তেজনা এবং সামরিক ব্যয় বৃদ্ধি এর বিপুল আয়ের প্রধান চালক। অস্ত্র উৎপাদনে এই সম্মিলিত আয় বৃদ্ধির পেছনে মূল কারণ হল যুক্তরাষ্ট্র ও ইউরোপ ভিত্তিক কোম্পানিগুলোর রমরমা ব্যবসা। যুক্তরাষ্ট্রের উনচল্লিশটি প্রতিষ্ঠান শীর্ষ তালিকায় স্থান পেয়েছে। ইউরোপের ছাব্বিশটি প্রতিষ্ঠানের মোট আয়ও গত বছর তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। উল্লেখযোগ্যভাবে ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্স প্রথমবারের মতো সামরিক সরঞ্জাম উৎপাদনকারী শীর্ষ একশো কোম্পানির তালিকায় স্থান করে নিয়েছে, যেখানে তাদের আয় দ্বিগুণেরও বেশি বেড়ে একশো আশি কোটি মার্কিন ডলারে পৌঁছেছে। ইউক্রেন যুদ্ধের কারণে সর্বোচ্চ আয় বেড়েছে চেক প্রজাতন্ত্রের চেক স্লোভাক গ্রুপের, যারা আর্টিলারি সেল বিক্রি করে একশো তিরানব্বই শতাংশ লাভ করেছে। অন্যদিকে গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর সম্মিলিত আয়ও ষোলো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই তথ্য বৈশ্বিক উত্তেজনা কিভাবে অস্ত্র ব্যবসা পরিচালনা করছে তার স্পষ্ট চিত্র তুলে ধরে। তবে এশিয়া ও ওশেনিয়া অঞ্চলে চীনের অস্ত্রশিল্পে দুর্নীতির কারণে সামগ্রিক আয় কিছুটা কমেছে, কিন্তু আঞ্চলিক উত্তেজনা বাড়ায় জাপান এবং দক্ষিণ কোরিয়ার অস্ত্র নির্মাতাদের বিক্রি আবার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে।